Welcome to my YouTube channel. বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে ইউটিউব স্টুডিওর Advanced Settings মেনু পুরোটা দেখাবো, মানে একদম শুরু থেকে কোন জায়গায় ক্লিক করতে হবে, কিভাবে প্রতিটা অপশন সেট করতে হবে, সবকিছু হাতে ধরিয়ে বোঝাবো। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আপনার মোবাইল ফোনে ক্রোম ব্রাউজার ওপেন করুন, সেখানে ইউটিউব স্টুডিও ডট কম লিখে সার্চ করুন, সেখানে ক্লিক করে সেটা সাইন আপ করে নিন ডেস্কটপ মোডে। একদম সাইন ইন করার পর নিচে একদম নিচে সেটিংস অপশন আছে, ওখানে ক্লিক করুন। এখান থেকে আমাদের কাজ শুরু। সেটিংসে ঢুকলে প্রথমে আসবে General, এখানে একটা অপশন থাকবে কারেন্সি, ওখানে ক্লিক করলে আপনি নিজের মুদ্রা বেছে নিতে পারেন, যেমন ইন্ডিয়া রুপি বা ইউএস ডলার। এখানে আপনার যেটা পছন্দ, যেটা আপনার ভালো লাগে সেটা আপনি বেছে নিতে পারেন। এটা করলে আপনার চ্যানেলের আয়ের রিপোর্ট ওই মুদ্রায় দেখাবে। দেখুন চ্যানেল লেখা আছে, ওখানে ক্লিক করুন। চ্যানেলের ভেতরে প্রথম ট্যাব হলো বেসিক ইনফো। এখানে প্রথমে আপনার দেশ বেছে নিতে হবে, যেমন আমি এখানে ইন্ডিয়া সিলেক্ট করলাম। নিচে আছে কিওয়ার্ডস, এখানে আপনার চ্যানেল সম্পর্কিত শব্দ লিখবেন, যেমন আমি এখানে লিখলাম technology, mobile tips, YouTube guide. এগুলো দিলে ইউটিউব বুঝবে আপনার চ্যানেল কিসের জন্য তৈরি। এবার পাশের ট্যাব Advanced Settings এ ক্লিক করুন। এখানে প্রথমে প্রশ্ন করবে আপনার ভিডিও বাচ্চাদের জন্য কি না। যদি কেবল শিশুদের জন্য হয় তবে yes it's made for kids select করুন, আর যদি সবার জন্য হয় তবে no it's not made for kids এটা সিলেক্ট করুন। নিচে দেখবেন সাবস্ক্রাইবার কাউন্ট দেখাবেন কি না, চাইলে টিক দিন, না চাইলে তুলে দিন। নিচে আরেকটা অপশন পাবেন অ্যাড সেটিংস, যদি ইউটিউব মনিটাইজেশন থাকে তবে এখানে সেটিংস করতে পারবেন। এবার Upload Defaults এ যান, এখানে আগে থেকে কিছু জিনিস লিখে রাখতে পারেন, যেমন টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগস। এগুলো দিলে প্রতিবার ভিডিও আপলোড করার সময় এগুলো অটোমেটিক চলে আসবে। এবার আসি পারমিশনে। এখানে আপনি চাইলে অন্য কাউকে আপনার চ্যানেলে কাজ করার অনুমতি দিতে পারেন, যেমন ম্যানেজার, এডিটর বা শুধু ভিউয়ার। ধরুন আপনার সাথে টিমে কাজ করে কেউ, তাকে এখন থেকে যোগ করতে পারবেন। এখানে তার জিমেলটা বসিয়ে দিবেন এবং তাকে কোন পারমিশনটা দিবেন, যেমন ম্যানেজার, এডিটর, সেটা সিলেক্ট করে তাকে ইনভাইটেশন পাঠিয়ে দিবেন এবং জিমেলে তাকে একটা মেসেজ যাবে, সেই মেসেজটা সে অ্যাকসেপ্ট করবে এবং সে আপনার চ্যানেলের সেই পারমিশন অনুযায়ী কাজ করতে পারবে। এবার ক্লিক করুন Community তে। এখানে আছে মডারেটরস, মানে কাকে আপনি কমেন্ট মডারেট করার অনুমতি দেবেন। এখানে ব্লক করা যায় কিছু শব্দ, মানে কেউ খারাপ শব্দ লিখলে তা কমেন্টে আসবে না। চাইলে লিঙ্ক পোস্ট বন্ধ করতে পারবেন কমেন্টে, এতে আপনার চ্যানেল সুরক্ষিত থাকবে। শেষের ট্যাব হলো এগ্রিমেন্ট। এখানে থাকবে ইউটিউব পার্টনার প্রোগ্রাম এগ্রিমেন্ট। যখন আপনি মনিটাইজেশন পাবেন তখন এই নিয়ম মানতে হবে, অবশ্যই ভালোভাবে পড়ে তারপর অ্যাকসেপ্ট করবেন। তো বন্ধুরা, আর একটা বাকি আছে ফিউচার এলিজিবিলিটি, এটা আমি আপনাদের পরের ভিডিওতে বিস্তারিত সমস্ত ফিউচার বলে দেবো।